এরপরে প্রশ্ন রমজানের সময়সূচি ক্যালেন্ডারে রোজার নিয়ত সাহারি ইফতারের কিছু দোয়া দেওয়া থাকে সেগুলো কি পড়া যাবে আমাদের দেশে রমজানের ক্যালেন্ডারগুলোতে দেখা যায় ভাই বসেন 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 আমাদের বাতাস করতেছে দেশে দেখা যায় রমজানের যে ক্যালেন্ডার গুলো থাকে ক্যালেন্ডার গুলোতে রোজার দোয়া লেখা থাকে গাদান। দেখছেন নি আপনারা সকল এবাদতে নিয়ত লাগবে নিয়ত ছাড়া কোনো এবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইন্নামাল আমালও বে নিয়াত সমস্ত আমলগুলো নিয়াতের উপর নির্ভরশীল কিন্তু নিয়তের মানে কিন্তু নামাইতু আন্না নিয়তের মানে কি না নামাইতু আন্না নিয়তের মানে ইচ্ছা নিয়ত মানে কি করা আপনারা মুখে বলেন না যে আমার এবার হজে যাওয়ান নিয়ত আছে বলেন না এই যে নিয়ত আছে মানে কি নামাইতুয়ান পড়ছেন আপনি নামাইতু আন আজ ভাবা ইলাল আজ এরম কোনো কিছু বলছেন আপনি মুখে আপনি মনে প্রতিজ্ঞা করছেন টাকা পয়সা জমা টমা দিচ্ছেন তার মানে আপনার মনে ইচ্ছা আছে আপনি কি করবেন এবার হজে ওই মনের ইচ্ছাটাকেই বলা হয় নিয়ত মনের ইচ্ছাটাকে কি বলে আপনি আগামী কাল রোজা রাখবেন বা আজকের দিনে আপনি রোজা আছেন এই মর্মে আপনি নিয়ত করছেন বাস এটাই আপনার নিয়ত মনে যে ইচ্ছা আছে এটাই কি মুখে আলাদা উচ্চারণ করাটা এটা নিয়ত নয় নিয়তের প্রকাশ নিয়তের কথা আবার মুখে বলে দিতে হবে সকল ইবাদতে সকল আমলে এরকম কোন কথা হাদিসে আসে নাই অতএব নিয়ত করা ফরজ নিয়ত বলাটা কিনা না ফরজ না রমজান মাসে রোজা রাখার জন্য নিয়ত জরুরি নিয়তটার মানে কি আপনার মনে ইচ্ছা আছে যে আমি ভোর রাত্রে উঠবো সারি খাবো কালকে রোজা রাখবো বাস এই যে মনে ইচ্ছা আছে এটাই নিয়ত আছে বাস হয়ে গেছে মুখে আর নামাই পড়ার প্রয়োজন নাই রোজা রাখার জন্য নামাই পড়ার কথা না কোনো হাদিসে আছে না কোরআনে আছে না রসুল আকাম সাল্লাম এরকম কোনো কোনোয়ান পড়েছেন ইবাদতের ক্ষেত্রে কোরআন এবং হাদিসে যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা ক্যালেন্ডারে থাকলেও আমরা নিব এই জন্য দেখবেন ক্যালেন্ডারে এই নামাই শেষে কোনো হাদিসের কিতাবের নাম লেখা নাই যে বোখারি শরীফ মুসলিম শরীফ আবুদাউদ্দ শরীফ নাসাই শরীফ এরকম কিছু লেখা আসেনি দেখিয়ে নাই কারণ হলে এটার কোনো কি নাই ভিত্তি নাই কিন্তু আমরা মনে করি নামাই না পড়লে কি হবে না রোজা হবে এটা আমাদের ভুল ধারণা অতএব এটা থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ইসলামের নামে কোনো কিছুকে যদি আপনি আবশ্যক বানিয়ে নেন ইবাদতের সিস্টেম বানিয়ে নেন অথচ ইসলাম সেটা নির্দেশ না করে তাহলে একটা পরিত্যাজ্য হবে বিদায় রোজার নিয়ত আমরা অন্তরে ইচ্ছা করব অন্তরে সংকল্প করবো সেটাই নিয়ত মুখিয়ান নামে পড়ার প্রয়োজন নেই এটাকে আবশ্যক মনে করলে রোজার জন্য জরুরি মনে করলে বেদাত হবে কি হবে বেদাত হবে ইসলামের নামে বানানো জিনিস তৈরি করা এটা খুব জঘন্য অপরাধ হয় আল্লাহ আমাদেরকে বাঁচার তফিক দান করুন